গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আজ রবিবার। জানি না কেন সকালবেলা থেকে আজকে আমি কোনো রকম ভিডিও রেকর্ড করতেই ভুলে গেছিলাম। মনে পড়লো তখন যখন তটিনী দিয়ে এলো আবৃত্তি করাতে। আর এখানে একটু পেঁপে কেটে নিয়েছি, আর দেখো কত বাসন জমেছে। এখন এগুলো সব মাজলাম, তারপরে রান্না বান্না করলাম। আর এই যে দেখছো আমাদের গৌর সুন্দরের দর্শন না করলে তো দিন পূর্ণ হয় না, তাই প্রতিদিন একবার হলেও এনার দর্শন করতে হয়। আজ ডুগ্গুকে নাচের ক্লাসে দিয়ে চলে গেছিলাম গৌর দর্শন করে আমার এক বন্ধুর বাড়ি। গৌর দর্শন করতে গিয়ে দেখলাম আজকে এখানে পাঠ হচ্ছে। প্রতিদিনই মোটামুটি হয়তো এখানে পাঠ হয়, আমি তো সন্ধ্যের দিকটা আসি না, আমি সকালে আসি। তো আজকে সন্ধ্যাবেলা এসে দেখলাম এখানে পাঠ হচ্ছে। এই নবদ্বীপে তুমি জানো তো একটা জিনিস এত ভালো যে তুমি যখনই কোনো ঠাকুর বাড়ি যাবে না, একটু ভগবত কথা, একটু পাঠ তোমার কানে, একটু কীর্তন তোমার কানে আসবেই। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমি চলে গেছিলাম আমার আজকে একটা বন্ধুর বাড়ি। আর এই যে দেখো মহাপ্রভু পাড়ায় এই রকম কন্টিনিউ এত দোকান, তুমি বলো তো তুমি আজকে যদি বেরো তোমার মনে হবে যে আমি একটা কিছু না কিনে বাড়ি ফিরি? আমারও সেরকম হয়। আমি বন্ধুর বাড়ি গিয়ে ওখান থেকে বেরিয়ে একটু পোড়ামাতলায় গেলাম, ভাবলাম বেরোলামই যখন সব ঠাকুরেরই দর্শন করে বেরোই। তো পোড়ামাতলায় ঢুকে মা পোড়ামার দর্শন করে আমি চলেই আসব, কিন্তু দোকানগুলো দেখে না এত লোভ লাগে যে কী কিনবো কী কিনবো বুঝতে পারি না। এই দেখো এখানে কেউ একজন মঠ নিয়ে আসছেন, ওনাদের হয়তো বাড়িতে কোনো অনুষ্ঠান ছিল সেই জন্য। পোড়ামাতলায় না মানে পাওয়া যায় না এমন হয়তো কিছু নেই, ব্যাগ থেকে শুরু করে ক্লিপ, তারপরে সাজার জিনিস, সমস্ত কিছু তুমি এখানে পোড়ামাতলায় পেয়ে যাবে। অ্যান্ড জানো তো কম্পারেটিভলি অনেকটা কম দামে পাবে, অনেকটা। এখানে কেউ যদি তোমরা নবদ্বীপে কখনো এসে থাকো তো পোড়ামাতলা থেকে অবভিয়াসলি শপিং করতেই পারো, কারণ এখানে তুমি কিন্তু অনেকটা কম দামে কসমেটিক্স, ক্লিপ, গার্ডার এই সমস্ত জিনিস পেয়ে যাবে। হ্যাঁ, তবে একটু দাম দর করে নিও কেনার আগে। এখানে আমি ফোনটা নিয়ে হাঁটছিলাম, তো আমি না নতুন একটা উপায় বার করেছি ফোন নিয়ে হাঁটার, কারণ না সবাই নইলে তাকায় যে দেখো কীরকম ফোন নিয়ে যাচ্ছে। তো ওখান থেকে যাই হোক আর রেকর্ড না করে আমি চলে এসেছি ডুগ্গুর নাচের ক্লাসে, ওকে আমি রেখে দিয়ে গেছিলাম।
নাচের ক্লাসে। ওখানে বসে থাকি আমি অন্যান্য দিন, কিন্তু যেহেতু আজকে আমার একটা জায়গায় যাওয়ার ছিল সেই জন্য আমি চলে গেছিলাম। এসে দেখলাম মেয়ের এখানে আডাভুস প্র্যাকটিস হচ্ছে। ও এনজয় করে ওখানে, আমাকে থাকার প্রয়োজন হয় না, আমি থাকি দেখার জন্য যে ওর তাল ঠিক হচ্ছে নাকি, ও ঠিকঠাক করে করছে নাকি। আর এই দেখো সবাই এক আডাবু করছে আর ও আর এক আডাবু করছে। এখানে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে এরা দিদি হয়ে শেখাতে বসেছে। স্যার যদি একটু কোনো কাজে বিজি হয়ে যায় সেই ফাঁকে এনারা টিচার হয়ে যান। তো ভালোই লাগে, ওরাও আনন্দ করে। সব সময়তে একটু মানে নিজের মতো করে থাকাটাও দরকার। এখানে মুদ্রাস শেখানো হচ্ছে, আর ওর স্যার খুব আনন্দ করে বাচ্চাদের সাথে মজা করে কাটায়। যেমন রেগে গেলে বাচ্চারা তা ভয়ও পায়, তেমনি খুব এনজয় করে স্যারের সাথে সময় কাটাতে। স্যার এখানে ছোটদের শিখিয়ে নিচ্ছে, আর তার সাথে এই দেখো একদম একটা গুড়গুড়ি, একে প্রণাম করানো শেখানো হচ্ছে। এরকম ছোট ছোট দিনগুলো সত্যি মানুষের জীবনে কত আনন্দের হয় না? এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে এগুলো দেখে তারা কত খুশি হবে যে একসময় এটাও আমরা এরমভাবে শিখেছিলাম। তো আমার মেয়েও এখন বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আশা করি একটা সময় ও খুব ভালো ডান্সার হবে। তখন এই ভিডিওগুলো আমার স্মৃতির খাতায় তোলা থাক, যেদিন হয়তো ছোট্ট ছোট্ট ভুল করতো, একটু একটু খারাপ করতো, কিন্তু সেই খারাপগুলোর মধ্যেও যে মিষ্টি জিনিসটা রয়েছে সেটা হয়তো যখন ও পারফেক্ট ডান্সার হয়ে যাবে সেটা থাকবে না। তো থাক, একটু ইনপারফেক্টের মধ্যেই পারফেকশন খুঁজে নিয়ে আমি আর ডুগ্গু আর তোমাদের নিয়ে এগিয়ে চলি। তোমরা আশীর্বাদ করো আমার ডুগ্গু যেন অনেক ভালো করে নাচ করতে পারে। আর কে কে গেস করতে পারছো এটা কী গানে নাচ হচ্ছে, কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সকলের আশীর্বাদ একান্তই কাম্য। তো আজ আসি, আবার কাল দেখা হবে। যদিও অনেকটা রাত হয়ে গেছে, কাল আর উঠতে পারবো না, না হলে কাল ডুগ্গু স্কুল আছে। চলো, টাটা।